ইংল্যান্ড থেকে চলে এসেছেন একজন। হামজা আসার পর বাংলাদেশ ফুটবলকে ঘিরে উত্তেজনার তাপ সবার গায়ে লেগেছে। সেই তাপ বাড়িয়ে দিতে আসছেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। এবার শিকড়ের টানে বাংলাদেশে আসতে যাচ্ছেন কানাডার সমিত সোম। এর মাঝে বাফুফের সাথে তার হয়েছে আলোচনাও। সব মিলিয়ে সমিত সোমের বাংলাদেশের আসার সম্ভাবনা ও হামজা সমিত জুটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রবাসী ফুটবলার হিসেবে এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবলে আছেন পাঁচজন। ফাহমিদুল ভারতের বিপক্ষে না থাকলেও জুনে দেখা যেতে পারে তাকে। ফিনল্যান্ড থেকে এসেছেন তারেক কাজী, ডেনমার্ক থেকে স্বদেশে জামাল ভুঁইয়া। এদের সাথে ইউরোপ থেকে পাড়ি দিয়েছেন কাজেম শাহ। তবে এদের সবার চেয়ে মানে উন্নত হামজা চৌধুরী। শুধু উন্নত নয়, বেশ এগিয়ে অন্যদের চেয়ে মানে। এবার হামজার মানের আরও এক খেলোয়াড় আসছে বাংলাদেশে। বাংলাদেশ মাতাতে আসতে পারেন কানাডার ফুটবলার সমিত সোম। সাতাশ বছর বয়সী এই ফুটবলারকে দেখা যেতে পারে বাংলাদেশে। এর আগে বাংলাদেশকে নিয়ে তেমন আগ্রহ না দেখালেও হামজা আসায় বদলে গেছে দৃশ্যপট। এর বাইরে ফুটবলে ভক্তদের ক্রেজ দেখে নড়েচড়ে বসেছে সমিত। এর মাঝে বাফুফের নতুন বোর্ডও নিয়েছে উদ্যোগ, আলোচনায় বসেছে সমিতের সঙ্গে। দেশের শীর্ষ গণমাধ্যম জানিয়েছেন সমিত সময় চেয়েছে দুই সপ্তাহ, অর্থাৎ শক্ত বরফ এখন গলার পথে। একদম না করা সমিতও ভাবছেন লাল সবুজের হয়ে খেলার কথা। এর আগে ফিফা র্যাঙ্কিংয়ে একত্রিশে থাকা কানাডা জাতীয় দলের হয়ে খেলেছেন সমিত। সেখানে দুই ম্যাচ খেলেছেন অনেক আগে। ক্লাব লেভেলে দীর্ঘদিন খেলেছে মন্ট্রেলে। যে দলে খেলে গেছেন আলেসান্দ্রো নেস্তার মতো সর্বকালের সেরা সেন্টার ব্যাকদের একজন। এছাড়া মন্ট্রেলের হয়ে দ্বিতীয় মেসি খ্যাত সাবেক বার্সেলোনা সুপারস্টার বোরবাত ক্রিকেজের সাথে একই দলে খেলে গেছেন সমিত সোম। অর্থাৎ সমিতের মান নিয়ে কারো নেই সন্দেহ। Defensive midfielder, right back, right wing তিন পজিশনেই খেলতে পারেন সমিত। গত মৌসুমে কানাডিয়ান লিগে কাভালির এফসির হয়ে আদায় করেছেন লিগ শিরোপা। এছাড়া দলের নিয়মিত অংশ তিনি। তবে কানাডা দলে সর্বশেষ খেলেছেন দু হাজার বিশ সালে। তাই পাঁচ বছর বয়স বেড়ে যাওয়ায় সমিতকে চায় বাংলাদেশ। হামজা চৌধুরী দলে আসার পর তার প্রভাব পাওয়া গেছে স্পষ্ট। হামজার গতি, ট্যাকেলস, লং বল সবই ছিল প্রতিপক্ষের জন্য দুর্বোধ্য। এক হামজার কারণে ভারতের মতো দল বাংলাদেশের বিপক্ষে পুরো সময় থেকেছে ব্যাকফুটে। সেখান থেকে সমিত যুক্ত হলে মাঝ মাঠে শক্তি বাড়বে আরও। জুনে সমিত, ফাহমিদুল, হামজারা যুক্ত হলে সিঙ্গাপুরকে বধ করতে পারবে বাংলাদেশ, আর তাতে উজ্জ্বল হবে এশিয়া কাপ খেলার সম্ভাবনা। এবার দেখা যাক শেষ পর্যন্ত বঙ্গদেশে আসেন কিনা সমিত।